আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের শুটকির রেসিপি। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো প্রথমে হচ্ছে আমি আলু বেগুন ভালো করে দেখুন কিভাবে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আমি মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। তারপরে হচ্ছে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে একটা কড়াই বসিয়ে নিব, এর মধ্যে তেল দিয়ে দিব। আর রসুন কুচিগুলো যে রেখেছিলাম ওগুলো হচ্ছে আমি একটু হালকা করে ভেজে নেব। তো হালকা ভেজে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাও আমি হালকা করে একদম ভেজে নেব। তারপরে হচ্ছে আমি দিয়ে দিব মরিচগুলো, আদা রসুন বাটা। এটাকেও ভালো করে আমি একটু ভেজে নেব। তারপরে একটু পানি দিয়ে মশলাটা দিয়ে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো আর লবণ, আর হচ্ছে চিংড়ি মাছের শুটকিটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পানি। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। এরপর ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ফিরে আসলাম 3 মিনিট পর। দেখুন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে কোনো পানি দিচ্ছি না, পানি ছাড়াই এখানে যে তরকারিটায় পানি উঠবে এটা দিয়ে আমি পুরোটা রান্না করে নেব। কিছুক্ষণ পর পর আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি আর ঢেকে ঢেকে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম জিরা। তো দেখুন একদম আমার রান্নাটা হয়ে গেছে। এটা একদম সহজ, খেতেও অনেক মজাদার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি তো এটা রান্নার পরে অন্য কোনো তরকারি নেইনি, আমি জাস্ট এটা দিয়ে ভাত খেয়েছি। বিলিভ মি, আপনারা একবার ট্রাই করে দেখেন বাসায়, আপনারা অন্য কিছু আর লাগবে না, এক প্লেট ভাত এটা দিয়ে খেয়ে উঠতে পারবেন।